আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজ সকালবেলা একেবারে এই যে সূর্য মামা এসে গেছে। সকালবেলা আমরা আপনাদের নতুন একটা বিষয় নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের সকালবেলার কার্যক্রম শেষ করে আসছি। আমার পিছনেই দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো। হ্যাঁ, তো আজকে আমরা তাদেরকে আমরা বিভিন্ন রকম প্রোটিনের উৎস দিয়ে থাকি, বিশেষ করে সিড মিক্সের ভিতরে যেটা হয় ডাউল আইটেম বা আদার্স, আর বাসার সাধারণ খাবার তারা খায়। মাঝে মধ্যে প্রোটিনের উৎস হিসেবে আমরা তাদেরকে শামুক খেতে দিই। এই আপনাদের এলাকায় এটাকে কি বলে একটু জানাবেন। এই যে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে আজকে সকালবেলার আমাদের মাছ আহরণের সময় এগুলো ধরা পড়ছে। এগুলোকে আমাদের এলাকায় শামুক, শামাক, হ্যাঁ, যে এক একজন এক একভাবে বলে। তো এটাকে আপনাদের এলাকায় কি বলে জানাবেন। আর দেখেন এগুলো আমরা কিভাবে আমাদের মুরগিকে খেতে দেই। আজকে অবশ্য আমার ক্যামেরা ধরে ফোন ধরে ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, হ্যাঁ, নিজেই করতে হচ্ছে, এই জন্য হয়তো দেখতে একটু অসুবিধা হইতে পারে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেগুলো হচ্ছে আমাদের মুরগিগুলো। এই যে এখানে মোরগ এবং মুরগি দুইটাই আছে। তা আমরা প্রথমত হচ্ছে এই জায়গাটাকে নির্বাচন করছি, এই টিউবওয়েলের পাশে এই জায়গাটাতে এই যে হাতুড়ি, এই হাতুড়ি দিয়ে হচ্ছে আমরা শামুকটাকে প্রথমে খোলস মুক্ত করব। তো এই আপনাদের একটা জিনিস শেখাই, যারা আসলে এই শামুক ভাঙেন তারা যেটা করবেন, এটা ধুয়ে পরিষ্কার করা আছে, সেটা হচ্ছে এই অনেকে কি করেন, এটাকে এমনভাবে পিটান একেবারে গুঁড়া গুঁড়া করে ফেলেন, হ্যাঁ, শামুকের ভিতরের যে মাংস নষ্ট হয়ে যায়। অনেক সময় এটা থেকে খোসা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। তো আপনারা যেটা করবেন, এই যে জায়গাটা দেখেন, এই সাইড না কিন্তু, হ্যাঁ, এই সাইডে আঘাত করলে আবার এই জায়গাটাতে প্রেশার পড়ে। এই সাইড আমরা বলি এটাকে শামুকের কান বলে, কলার বলে অনেকে, হ্যাঁ, আমরা বলি কলার। তো এই কলারে যদি আঘাত করেন তাহলে এটা খুব সুন্দরভাবে কিন্তু ভেঙে যাবে। দেখেন, যদিও ফোন ক্যামেরা ধরে আমার কাজ করতে হচ্ছে আপনাদেরকে দেখানোর স্বার্থে, এজন্য রেখে আঘাত করলাম। এই যে এটা কিন্তু ফেটে গেছে, এটা দেখেন ফেটে চৌচির হয়ে গেছে। এটা কিন্তু খুব সহজে এখন ছাড়ানো যাবে, যদিও আরেকবার আঘাত করা লাগবে।
এই যে দেখেন, এতে করে <clears throat> যেটা হলো যে এই শামুকের মাংসটা কিন্তু একেবারে অক্ষত থেকে গেছে। দেখেন, শুধুমাত্র ওটার খোলসের উপরে আঘাত পড়ছে, খোলসটা ভেঙে চৌচির হয়ে গেছে এবং এটা মাংসটা দেখেন অটোমেটিক্যালি অক্ষত অবস্থায় বের হয়ে আসছে। তো এভাবে আমি যেহেতু এই এক হাতে ক্যামেরা ধরে দেখাচ্ছি, ক্লিয়ার দেখাইতে পারলাম না। এরপরে এটা আবার খুব বিপজ্জনক হয়, এর এই খোলসগুলোতে খুব ধারালো ভাব থাকে, হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এটাকে আমরা এখন খোলসমুক্ত করব এবং আমাদের মুরগিদেরকে খেতে দিব। তো আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এই যে আমরা এটাকে একেবারে এই যে খোলস থেকে বের করে ফেলছি, এই যে দেখেন এটা পিওর শামুকের মাংস। এটা এই যে দেখেন আমাদের মোরগগুলো এখানে, মোরগ মুরগি এরা সবাই এসে এখানে অপেক্ষা করতেছে যে কখন তাদেরকে আমরা এটা প্রোভাইড করব। আরও অনেকেই আছে, এখনও সবাই বুঝতে পারে না এই যে এখানে আমি এই শামুকের মাংস ছাড়াইতেছি, তাহলে সবাই এখানে চলে আসতো। তো আমরা এগুলোকে কিভাবে কাটি একটু দেখাই আপনাদেরকে। যেহেতু আমি একা হাতে ফোন ধরে করতেছি, এটা আমি হাত দিয়ে, এটা খুব নরম হয়, এটা হাত দিয়েই টুকরা টুকরা করা যায়। তো আমি যেহেতু হাত দিয়ে এক হাত দিয়ে ফোন ধরে আছি, এজন্য আমি এই ছোট্ট ছুরিটাকে ব্যবহার করলাম এটাকে কাটার জন্য। এগুলো কিন্তু ন্যাচারালি পাওয়া যায়, এই শামুকগুলো ন্যাচারালি হয় প্রচুর পরিমাণে, বিশেষ করে ডোবা টাইপের যে জায়গাগুলো, হ্যাঁ, এই সমস্ত জায়গাগুলোতে এগুলো প্রচুর হয় এবং ন্যাচারালি, সম্পূর্ণ ন্যাচারালি। এগুলো ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে খাওয়ানো উচিত। আমি সেটাই করি, প্রথমে মাংসগুলো বের করি, এরপরে খুব সুন্দরভাবে টিউবওয়েলের পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফেলি এবং তারপরে খাওয়াই। আর এগুলো টুকরাগুলো আরও ছোটো ছোটো করে খাওয়াই। তো এখন এই যে দেখেন একটু দূরে দেই, আমি জানি না খাওয়ানোটা দেখতে পারবো কিনা, এরা অনেকেই আছে তো ঝগড়া করতেছে, একসাথে দুইটা তিনটা নিয়ে ছুড়ে দিই। এরা ওই যে এখানে যে ওটাকে খেয়ে ফেলবে, হ্যাঁ গিলে ফেলছে, খেয়ে ফেলছে। তো এভাবেই হচ্ছে আমরা প্রতিদিন চেষ্টা করি আমাদের বাসায় পালিত মুরগিগুলোকে একটু ন্যাচারাল যে প্রোটিন এটা খেতে দেওয়ার, প্রানীজ প্রোটিন। দেখেন গিলে খেয়ে ফেললো। তো এখন আমরা এগুলো সব খোলসমুক্ত করব এবং তাদেরকে খেতে দিব। এরপরে তাদের জন্য কিছু কার্বোহাইড্রেট টাইপের অন্য অন্য খাবারও থাকবে মিক্সার, এটা তাদের প্রতিদিন সকালের রুটিন। এরপরে বিকালের নাস্তায় তারা ভিন্ন আর একটা খাবার পাবে। দোয়া করবেন সবাই, ধন্যবাদ।